এল ক্লাসিকোর মঞ্চে হ্যাটট্রিক করেও রিয়াল মাদ্রিদকে জেতাতে পারেননি ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। তবে রিয়াল না জিতলেও নিজের পারফরমেন্স দিয়ে ইতিহাস গড়েছেন এমবাপ্পে। বার্সেলোনার বিপক্ষে হ্যাটট্রিক করে অভিষেক মৌসুমেই দলটির সর্বোচ্চ গোলদাতার আসনে বসেছেন বিশ্বকাপজয়ী এ তারকা। গতকাল মৌসুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ এল ক্লাসিকোতে মুখোমুখি হয় বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে রিয়ালকে হারিয়ে ৪৩ বছর আগের রেকর্ড ফিরিয়ে এনেছে বার্সেলোনা। ১৯৮২-৮৩ মৌসুমের পর প্রথমবারের মতো এক ক্যালেন্ডারে ৪ ক্লাসিকো হারল রিয়াল মাদ্রিদ। এল ক্লাসিকোর গুরুত্বপূর্ণ এ ম্যাচে রিয়ালের একমাত্র গোলদাতা ছিলেন কিলিয়ান এমবাপ্পে। ম্যাচের মাত্র ৫ মিনিটে পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে নেন তিনি। এরপর বার্সেলোনার হাই ডিফেন্সের দুর্বলতা কাজে লাগিয়ে আরও দুটি গোল করে হ্যাটট্রিক পূর্ণ করেন এমবাপ্পে। তবে তার এই হ্যাটট্রিক জয় এনে দিতে পারেনি রিয়ালকে। আর এতেই এল ক্লাসিকোর ইতিহাসে প্রথমবারের মতো একজন খেলোয়াড় হ্যাটট্রিক করেও দলকে জেতাতে পারেননি। এদিকে রিয়ালের জার্সিতে নিজের প্রথম মৌসুমেই ৩৯টি গোল করেছেন এমবাপ্পে, যা ভেঙে দিয়েছে ইভান সামোরানোর ৩৭ গোলের দীর্ঘ ৩২ বছরের রেকর্ড। এমনকি ক্লাবের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা ক্রিশ্চিয়ানো রোনালদো এ রেকর্ড ছুঁতে পারেননি। এদিকে এমবাপ্পের এখনও ৩টি ম্যাচ বাকি, অর্থাৎ এই ৩ ম্যাচে আরও গোল করে নিজের রেকর্ড অনন্য উচ্চতায় নেওয়ার সুযোগ পাবেন তিনি। এমবাপ্পের এই পারফরমেন্স তাকে পৌঁছে দিয়েছে আরেকটি মাইল ফলকে। এই মৌসুমে লা লিগায় তার গোল সংখ্যা এখন ২৭, যা তাকে সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষে তুলেছে। বার্সেলোনার রবার্ট লেভানদোভস্কির চেয়ে তিনি এখন ২ গোলে এগিয়ে আছেন।